নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বেশ কিছুদিন ধরে প্রচুর কমেন্ট আসছে এবং নতুন বাগানের সংখ্যা দিনে দিনে আমাদের প্রচুর বেড়েছে। আমরা যারা ছাদে বাগান করি তাদের জন্য খুব ভালো খবর, আর এই খবরটা রোজ Green Friends কিন্তু দিয়ে আসে, আর রোজ নতুন একটা করে ভিডিও আপনাদের সকলের জন্য থাকে। কিন্তু এই গাছ মরে গেলে আমাদের কিন্তু প্রচণ্ড খারাপ লাগে। আপনারা কয়েকটা দিন আগে আমার একটা ভিডিও দেখেছিলেন যে গোলাপ গাছ কোকোপিটে বসিয়ে খুব সুন্দর গোলাপ গাছ তৈরি করেছে আমাদের খড়দাতে থাকেন শিবানিদি, এবং সেই ভিডিওটা দেখে প্রচুর মানুষ অলরেডি গোলাপ বসানো শুরু করে দিয়েছে। কিন্তু ওই গোলাপের পদ্ধতিতে আমি বসিয়েছি এখানে একটা অন্য গাছ, অন্য গাছ বলতে ডুরান্তা। অসম্ভব সুন্দর এই গাছের গ্রোথ এবং গাছের কালার, আর সেই পদ্ধতিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখুন এখানে মাটি একেবারেই নেই, আর গোলাপ গাছ বসালে যে শুধু হবে তা নয়, এই পদ্ধতিতে আমরা সমস্ত ধরনের গাছ বসাতে পারি। সমস্ত ধরনের কি কি গাছ বসাতে পারি এবং কিভাবে এটা বসিয়েছি, কি যত্ন করেছি, কি খাবার দিই, পরবর্তীকালে এটা কি করব, ও অতি সহজে এই গাছ থেকে ডাল কেটেও যে চারা তৈরি করা যায় তার পদ্ধতি জানবো এই ছোট্ট একটি ভিডিওতে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি। অসম্ভব সুন্দর হয়েছে গাছের গ্রোথ। আর এই পদ্ধতিতে আমি বলছি আপনারা যে কোনো গাছ বসান। বারো ইঞ্চি একটি টব নিয়েছি, বারো ইঞ্চি টবে আপনারা বুঝতেই পারছেন এখানে যখন আমরা গ্রো ব্যাগে গাছ কিনি, আবার খবরদার বলবেন না এই গাছটা কোথা থেকে নিয়ে এসছে, আমি জাস্ট দেখানোর জন্য, ঠিক আছে। এই প্লাস্টিক আমরা কেটে যখন এটা বার করব, এটা পুরোপুরি কিন্তু এখানে বসানো নেই, বুঝতেই পারছেন অর্ধেকটা বসানো আছে আর অর্ধেকটা আছে মাটি। এই বারো ইঞ্চি টবের মধ্যে মাটি দেওয়া আছে অর্ধেক, এইটুকু, বাকি অংশ কিন্তু মাটি দেওয়া নেই। ভালো করে বুঝতে পারছেন, এই দেখুন ভালো করে দেখাচ্ছি। একটা মানুষের গাছ মরলে সে যখন খবর করে আমাকে না, প্রচণ্ড খারাপ লাগে। আর এই পদ্ধতিতে বসালে কোনো গাছ মরবে না। আপনারা যদি আমরা আমি এটা বসিয়েছি ভার্মি কোকোপিট আর সামান্য নুড়ি পাথর পাথর অ্যাড ছিল, মানে অ্যাড আমি করিনি, ওসব পুরনো মাটিতেই সেটা করেছি। এখানে এই দেখুন, এখানে দেখাচ্ছি কোকোপিট আর ভার্মি, এই কিছু কিছু পারলাইট আছে, কিছু কিছু এগুলো আগের সব মেশানো ছিল, তো সেই মাটি নেই এর মধ্যে। এবারে অর্ধেকটা বসালাম, এই অর্ধেকটা বসিয়ে এখানে কিন্তু জল দিয়েছি আমি, আর অন্য কিছু করিনি, কোনো খাবার নয়, কিচ্ছু নয়।
এবারে পার্সেন্টেজ কি করে নেবে, কোকোপিট আপনি নেবেন এখানে সত্তর ভাগ কোকোপিট আর তিরিশ ভাগ নেবেন ভার্মি কম্পোস্ট। গাছের গ্রোথ দেখুন, প্রথমেই গাছের খাবারের টেন্ডেন্সি থাকে না। প্রথমে যখন আমরা গাছ বসাই, গাছ তার শিকড় ছাড়তে ব্যস্ত থাকে, আগে শিকড়, পরে ফুল, তারপরে পরে যা কিছু হবে হবে, কিন্তু আগে শিকড় ছাড়তে ব্যস্ত থাকে। তাই শিকড়ে যদি প্রচুর পরিমাণে খাবার আমরা দিয়ে থাকি বা প্রচুর খাবার, কেউ কেউ এই মাটি তৈরি করছেন, একদম ফোনে সব বলছে, তাই সেগুলোই আমি বলছি, মানে আমি নিজে কিছু আবিষ্কার করিনি। হাড় গুঁড়ো, শিংকুচি সব দিয়ে মাটি তৈরি করুন, কিন্তু সেই গাছ বসাতে গেলে অনেক সময় লাগবে। মাটি দু মাস, আড়াই মাস, তিন মাস পরে সেই গাছ বসালে তবে ভালো হবে। কিন্তু আমরা যারা সাথে সাথে করছি তারা শুধুমাত্র কোকোপিট দেব আর ভার্মি দেবো, সত্তর ভাগ কোকোপিট, তিরিশ ভাগ ভার্মি, আর অন্য কিচ্ছু নয়, নিম খোলও দিতে হবে না। দিয়ে আপনারা গাছ বসান, বসানোর পরে গাছের চেহারা হবে এই রকম। এইবারে এই গাছের খাবার কি করে দেবো, এবার আরও একটা ডাল কাটার ব্যাপারটা চলে যায়। এই ডুরান্তা গাছ ডাল কাটিং করে হয়, ডুরান্তা প্রত্যেকের বাড়িতে আছে, ঠিক আছে। আপনারা ডুরান্তা কি ফুল বুঝতে পারছেন না, আমি পাশে একটা ছবি লাগিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো এই ডুরান্তার ডাল কাটিং করে গাছ হয়, দেখুন আমি জাস্ট এখান থেকে একটা বড় ডাল কাটিং করেছি, এই মিডিলের হবে, এই এখান থেকে সেই কাটিংটা এখানে বসিয়ে দিয়েছি। বসানোর পরে কিন্তু এটার আমি বসানোর পরে আপনাদের রেজাল্ট দেখাচ্ছি এক মাস পর। এবার আপনাদের সামনেই তুলবো, ওটা যদি আমার নাও বাঁচে আমার তাতেও কোনো অসুবিধা নেই, জাস্ট ডাল কাটিং করে যে গাছ হয় সেটা দেখানোর জন্য এটা করা। অনুষ্কা একটু আয়, কি সুন্দর শিকড় হয়েছে দেখুন। জাস্ট আমি দেখানোর জন্য তুলেই ফেললাম। অসম্ভব সুন্দর। আর নিচের গাছটাও কত সুন্দর শিকড় ছেড়েছে, তার কিছুটা শিকড় কেটে উঠলো, আমি দেখাই, এত সুন্দর শিকড় এসছে নিচের গাছটা। আর অনেকেই দুঃখ করছেন যে গাছ মরে যাচ্ছে যাদের, তাদের বলবো যাদের গাছ বেঁচে যাচ্ছে নো প্রবলেম, খুব মানে হালকা পদ্ধতিতে হালকা হাতে কিন্তু এই গাছটা করতে হবে। এই গাছ নয়, সমস্ত গাছ। এটাতে আপনি জবা বসান, অ্যাডেনিয়াম বসান, আপনি জারবেরা বসান, বুগেনভিলিয়া বসান, এ টু জেড সমস্ত গাছ এই পদ্ধতিতে বসাতে পারবেন। আর হ্যাঁ, এই ভার্মি কোকোপিট দিয়ে গাছ করতে পারবেন। এবারে বলি, যারা চাইছেন যে মাটিতে করবেন, ভার্মি কোকোপিট দিয়ে করবেন না, তারা কিন্তু এই পদ্ধতিতে আপনি মাটিতে করতে পারেন, কোনো অসুবিধা নেই।
এবারে আসি রোগ পোকা। সমস্ত গাছে রোগ পোকা হয়, এই গাছেও রোগ পোকা হয়। আপনারা গাছের পাতা দেখে বুঝতেই পারবেন না যে এটা রোগ পোকা লেগে আছে এই গাছে, কিন্তু খুব হালকা হাতে আমরা যদি এই রোগ পোকা নিয়ে আলোচনা করি তাহলে কিন্তু দেখতে পাবো এখানে কিছু কিছু পাতা সাদা করে দিয়েছে কেউ কেউ। এই সাদা করেছে মানে এখানে কিন্তু পোকা আছে। দেখুন পোকা মানে কি, মানে এত পোকা আছে যেটা আমাদের ভাবনার বাইরে, আমরা কোনোদিনও ভাবতে পারবো না যে এত পোকা আছে। কেউ ওপর দিয়ে দেখে বুঝতে পারছিলেন যে ওপরে পোকা আছে? পোকা নেই, পোকা উপর থেকে দেখুন একটা দেখে বোঝা যাবে না যে পোকা আছে। আর এখানে দুটো তিনটে পাতায় উপর থেকে দেখলে সাদা হয়ে আছে, সে কি কোনোদিনও ভাবতে পারবে না নিচে এত পোকা আছে। পোকা দেখুন, এই রকম পোকা কিন্তু এইগুলো আস্তে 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 বড় হবে। লেদা পোকা ডিম পেড়ে দিয়েছে যেভাবেই হোক একটা শাখাতে বা পাতাতে, তারপরে এত পোকা চলে এসছে। আমরা এই লেদা পোকা দমন করতে পারি। এই মুহূর্তে যে দশায় আছে এরা, আপনারা যদি কনফিডর বা ইমিডাক্লোরোপিড দেন তাতেই শেষ। আপনারা যদি টাপগড় দেন তাতেই হবে। আপনারা যদি এই পোকাগুলোকে প্রফেক্ট সুপার দেন সব কিছু তাতেও হবে। ইন্টারপিট দেন তাও হবে, কারণ খুব ছোট্টতে আছে। তো সুতরাং যার কাছে যেটা আছে, অনেকগুলো নাম বললাম, তবে হ্যাঁ কোনো রকম জৈবিকভাবে এটা করলে কিন্তু হবে না। জৈবভাবে যেতে চায় না পোকা, বা পোকা দমন করা খুব কম, মানে এই রকম পর্যায়ে এসে গেলে ফ্রেশ গাছে আপনি নিম তেল স্প্রে করুন, ফ্রেশ গাছে কোনো সমস্যা নেই, কিন্তু যখন গাছে পোকা লেগে যাবে তখন কিন্তু ছাড়ানো খুব মুশকিল। তো যেগুলো নাম বললাম সেগুলো সব ব্যবহার করুন, কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই। আবার ধরে ফেলে দিতে পারেন, হাত দিয়ে মেরে দিতে পারেন, আপনার যেটা খুশি। এবারে আসি, এই গাছটাকে আমরা এক মাস থেকে দেড় মাস পর এই যে মাটি আবার আমরা নিলাম, সেগুলো হালকা হাতে দিয়ে দেব। এইবারে কিন্তু আমরা ভরে ভরে দেব, তবে পুরোপুরি ভরবো না। কতটা ভরবো সেটা দেখে নিন। জাস্ট পোকাটা দেখতে পেলাম বলে পোকাটাতে চলে গেলাম। আর আমরা তো গাছ নিয়ে কাজ করি, সুতরাং যেটা সামনে দেখতে পাবো সেটা বলা বলে দেওয়াই এক মানে মনে হবে বুদ্ধিমানের কাজ। যারা দেখবে তারা ঠিক দেখবে, যারা দেখবে না তারা কিন্তু কোনোদিনই এমনিতেও দেখবে না।
এই বাপরে, গাছটা নড়ে গেল। এরকম নড়লে কিন্তু হবে না, আমি ক্যামেরা এক হাতে দেখাচ্ছি বলে তাই অনেক কিছু হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু বেশি নাড়াচাড়া করাবেন না, খবরদার খবরদার। আর যদিও প্রচুর শিকড় ছেড়ে দিয়েছে, এই গাছ মরার নয় বা মরার কোনো চান্স নেই। এবারে আসি এই গাছটাকে এত সুন্দর ঝাঁকড়া আমরা কিভাবে তৈরি করব। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন যে বড় বড় ডাল কেটে ফেলেছি। এই ডালটা কোথায় বসালে বেঁচে যাবে আগে এটা বলে নি, দাঁড়ান। এই ডালটা অনেকেই এই শিকড় ওই সারযুক্ত মাটিতে যদি বসান তাহলে মরে যাবে। যদি শুধু সাদা বালিতে বা বিল্ডিং তৈরি করার বালিতে যদি দেন, বিল্ডিং তৈরি করার বালিতেই দেন, তাহলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন। এই শিকড়টা খুব তাড়াতাড়ি আরও বেশি শিকড় ছাড়বে, শিকড় তখনই ছাড়বে, খাবার খোঁজার চেষ্টা করবে, তো অলরেডি আপনার এই গাছটা কিন্তু বেঁচে যাবে। এটা একদম কারোর হাতে মরবে না, সেই পদ্ধতি জানালাম। এবার না হলে শুধু কোকোপিট তার মধ্যেও বসিয়ে দিতে পারেন, শুধু কোকোপিট, ভার্মিও নয়, শুধু কোকোপিট বা ভার্মিযুক্ত, অল্প ভার্মিযুক্ত কোকোপিট। বা এ ধরুন এই গাছটা আমি বসিয়েছি কিছুদিন আগে, বা এই টবে কিছু গাছ বসানো ছিল, সেই গাছ মরে গেছে, এই টবে খাবার টাবার সার ফার দেওয়া নেই, সেখানেও কিন্তু এটা দিতে পারেন। আশা করব আমি বলছি যে আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝতে পারছেন, কোনো অসুবিধা হবে না। আর এই ব্রাঞ্চ তৈরি করতে গেলে ধরুন প্রথমে আমি এই কেটেছিলাম, তারপরে এখানে ব্রাঞ্চ ছেড়েছে, ঠিক আছে, ছাড়ার পর আবার কেটে দিয়েছি, ভালো করে দেখুন, আবার এখান থেকে কেটে দিয়েছি, আবার ব্রাঞ্চ ছাড়ছে, আবার এই এটা যে ব্রাঞ্চ ব্রাঞ্চ ছাড়ছে, এটা আরেকটু বড় হলে এরকম হলে আমি কেটে দেবো, ওখান থেকে আবার চারটে ব্রাঞ্চ ছাড়বে। যত কাটিং করবেন তত ব্রাঞ্চ ছাড়বে, যত কাটিং করবেন তত ব্রাঞ্চ ছাড়বে। এই পদ্ধতি কিন্তু আপনাকে নিতে হবে। খালি ফুল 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 করলে কিন্তু গাছ ভালো করা খুব মুশকিল, এটা কিন্তু আপনাদের নজর রাখতে হবে। এই গাছে জল কি দেবেন? আর দিনে একবার ভরপুরটা জল দেবেন, কোনো অসুবিধা নেই। ডুরান্তা গাছের ক্ষেত্রে আপনারা জবা দিলেও তাতে জল দেবেন, কোনো অসুবিধা নেই। এই পদ্ধতিতে সমস্ত গাছ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ফলিয়ার স্প্রে, আমরা যখন ভিটামিন স্প্রে করব সবাইকে দেব, যখন কীটনাশক স্প্রে করব সকলকে দেব, যখন আমরা যা কিছু স্প্রে করব সকলকে দেব, মানে কোনোটায় দ্বিধাবোধ হবে না ফলিয়ার স্প্রের ক্ষেত্রে। এবারে পুরো ক্লিয়ার আমি বলে দিচ্ছি, ধরুন আরও এক মাস গাছটাকে গ্রোথ তৈরি করলাম, তারপরে কি করব? তারপরে আমরা জিরো জিরো পঞ্চাশ স্প্রে করব যদি ফুল না আসে, জিরো বাহান্ন চৌত্রিশ স্প্রে করব যদি ফুল না আসে। এই দুটো যদি আপনারা ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করেন তাহলে কিন্তু অনায়াসে ফুল চলে আসবে, অনায়াস, কোনো চোখ বন্ধ করে স্প্রে করবেন। এবার জিরো বাহান্ন চৌত্রিশ না দিলেও চলবে, খুব দামি প্রোডাক্ট, প্রচুর দাম হয়ে গেছে অ্যারিজের প্রোডাক্টের, প্রায় সাতশো সাড়ে সাতশো টাকা দাম হয়ে গেছে জিরো বাহান্ন চৌত্রিশ। তো আপনারা জিরো জিরো পঞ্চাশটাই কিনুন, সেটা পাতায় স্প্রে করবেন, মাটিতে নর্মাল মিক্স খাবার দেবেন মাসে একবার, এক মুঠো মিক্স খাবার মাসে একবার, বাদাম খোলের জল পনেরো দিনে একবার, আর ভিটামিন অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট পনেরো দিনে একবার। তাহলে প্রত্যেক সপ্তাহে দেখুন ঠিকঠাক খাবার পড়বে, কারণ মাটিতে সেরকম খাবার নেই। আমরা মাটিতে শিকড় ভালো চালানোর জন্য গাছটাকে রাখবো আর ওপর থেকে আমরা খাবার দেব। এই পদ্ধতিতে, এই ছোট্ট সামান্য পদ্ধতিতেই হবে আপনার গাছ। গাছকে নিয়ে বেশি ভাববেন না, গাছকে নিয়ে বেশি চিন্তা করবেন না, গাছের সঙ্গে থাকুন, গাছের সঙ্গে থেকেই হবে গাছ। আর আজ এইটুকুই বোঝালাম, আশা করব সবাই ক্লিয়ার বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেননি তারা গোড়ায় থেকে ভিডিওটি আরও একবার দেখুন, আশা করব আপনার সব ক্লিয়ার হয়ে যাবে। আর রেগুলার খাবার দেবেন না, রেগুলার খাবার দেবেন না। আমি খাবারের লিস্ট বললাম, এই গাছ বসানোর দু মাস পর যখন গাছে ফুল ফল নেব তখন, ভালো করে মনে করুন, প্রথম এক মাস এই পদ্ধতিতে এসছে, আবার মাটি দিলাম, আবার এক এক মাস আর এক বাড়বে, তখন আমরা ডাল পিঞ্চিং করলাম, তারপরে যে ডাল আসবে সেই ডালে গিয়ে আমরা ফলিয়ার স্প্রে করব, গাছে খাবার দেব, সব কিছু ফুল নেওয়ার চেষ্টা করব। অর্থাৎ একটা ভালো গাছ তৈরি করতে মিনিমাম তিন মাস সময় আপনাদের থেকে আমি নিলাম। অসংখ্য ধন্যবাদ সকলকে, একটু বেশি বকে ফেললাম মনে হলো।